Hey guys, welcome back my channel. তো আমি আজ এসেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলায়, যেটা লোকাল ভাষায় banipur mela নামে পরিচিত। শুরু হচ্ছে 30 তারিখ থেকে, 30 ডিসেম্বর থেকে 7 জানুয়ারি পর্যন্ত চলবে। মেলার কাজ খুব জোরসোরসে চলতেই থাকছে। এখন আমি এসে দেখলাম এখানে প্রচুর তাড়াহুড়োয় কাজ চলছে। এই হলো মূল মঞ্চ, banipur মেলার মূল মঞ্চ। তার ভিতর সাইডটা খুব কিছু এমনই যে অনেক দোকানও বসে গেছে, লোকজনের ভিড় এখন থেকেই শুরু হয়ে গেছে। তো চলো আমরা একটু বাইরে কি কি আছে আরও। এখানে তো প্রচুর বড় একটা মেলা হয় এখানে। তো বাইরে তো চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে যে ডিস্কোর কাজ চলছে। ডিস্কো এখানে দুটো ডিস্কো বসে, এই যে জোরসোরসে চলছে। এখন পড়ন্ত বিকালবেলা মানুষ তিনজন লেগে রয়েছে এখানে, কাজ চলছে ডিস্কোর কাজ। একটা পাশে বড় একটা নাগরদোলা আছে, যেখানে উঠে পুরো মেলাটাকে উপভোগ করা যাবে। কিছুটা এমনই বাইরের দৃশ্য, এখানে পেছন থেকে দৃশ্য এমনটাই লাগবে যে কাজটা দেখো অনেকটাই চলছে, অনেকটাই জোরসোরসে চলছে। আজকে যদিও 22 তারিখ, তো 28-30 তারিখ থেকে শুরু হবে, 30 তারিখ থেকেই শুরু হবে। তো দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী আপডেট ভিডিও পেয়ে যাবে খুব শীঘ্র। তোমরা তোমাদের ফ্যামিলিকে নিয়ে আসবে, 30 তারিখ থেকে শুরু হবে এবং উপভোগ করবে। Bye bye.